অনলাইনে আপুদের সুন্দর করে সৌদি নিকাব পরা দেখে বাজার থেকে একটা সৌদি নিকাব কিনে এনেছি। আনার পর বাঁধলে কেন আপুদের মতো দেখায় না, চোখের উপরে উঠে যায় বা ভালো দেখা যায় না। তো চলেন আমাদের পরাতে সমস্যা নাকি তৈরি করাতে সমস্যা সে সম্পূর্ণ ভিডিও শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি Shati's experience থেকে সাথী। এই যে দেখুন, এই নিকাবটা আমি কত সুন্দর করে তৈরি করেছি এবং বেঁধেছি, অনলাইন আপুদের মতোই দেখা যাচ্ছে। তাহলে বাজার থেকে কিনে আনলে কেন বাঁধলে এমন হয় না? তো চলেন সেই সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি এটা বাজার থেকে কিনে এনেছিলাম, নিয়ে আসার পর বাঁধলে এই যে এমন দেখায়, দুই কর্নারে ফুলে থাকে, সুন্দর প্লেনভাবে উপরের কাপটা পরে থাকে না, কেন এই সমস্যা? তো এটা হচ্ছে বানানোতেই সমস্যা, তো বাঁধাতেও সমস্যা আছে। আমি আপনাদের সাথে সম্পূর্ণটা ভিডিও শেয়ার করব, তা আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন, পাশে থাকবেন। তো চলুন শেয়ার করি। তো আমি এখানে একটা কাটার নিয়ে নিয়েছি, কাটারের সাহায্যে আমি সম্পূর্ণ নিকাবটি সুন্দরভাবে খুলে নিচ্ছি। সবগুলা পাট আমি এখানে আলাদা আলাদা করে নিব। তো এই যে এটা হচ্ছে নিকাবের পাট আর এটা হচ্ছে উপরের ক্যাপের পাট। তো এরা উপরের ক্যাপের পাটে একটা পাতলা পেস্টিং ইউজ করছে, যেটা একটা কাঁচা দেওয়ার পরে একদম মানে নরম হয়ে যায়। তো এটা আমি ফেলে দিচ্ছি, আমি এটা রিক্রিয়েট করব। তো এই জন্য এই যে সম্পূর্ণ পাট খুলে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি সম্পূর্ণ অংশগুলো এখানে আয়রন করে সোজা করে নিব। আমি সবগুলা পাট আয়রন করে সোজা করে নিলাম। নেওয়ার পর এখন এখানে আমি মাথার অংশটি নিয়ে নিব। মাথার অংশটি নিয়ে নিব। এই যে দেখুন, নেওয়ার পর এখানে এটা সতেরো ইঞ্চি লম্বা আছে আর চওড়াতে আছে আপনার সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে একটা বক্রম নিয়ে নিব। এই বক্রমটা হচ্ছে শক্ত কলারের বক্রম, এটার একদিকে আঠা আছে আর একদিকে আঠা নাই। তো আপনারা আটা পাশটা নিচের দিকে দিবেন আর এবং আটা ছাড়াটা উপরের দিকে দিবেন। তো এটা চওড়া আমি নিয়েছি আড়াই ইঞ্চি এবং লম্বা নিয়েছি পনেরো ইঞ্চি। তো এখানে আপনারা আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে চওড়াটা নিয়ে নেবেন আর লম্বাতে সাড়ে পনেরো ইঞ্চি আমি নিয়েছি। নিয়ে যে ক্যাপের যে কাপড়ের অংশটি ছিল তার চারিদিকে আমি এইভাবে হাফ ইঞ্চি করে কাপড় রেখে এটা আমি আয়রনের সাহায্যে বসিয়ে নিচ্ছি। আপনারা আয়রনটা হিট করে এটা বসিয়ে নেবেন। অবশ্যই লক্ষ্য রাখবেন আটা পাশটা যেন নিচের দিকে থাকে, কাপড়ের সাথে লেগে থাকে। তারপরে এই যে হাফ ইঞ্চি যে কাপড়টা আমি বাড়তি করে রেখেছিলাম সেটা আমি ভেঙে দিচ্ছি ভিতরের দিকে। দেওয়ার পর এই যে এই পাশের হাফ ইঞ্চিটাও আমি এভাবে ভিতরের দিকে ভাঁজ দিয়ে ভেঙে আয়রন করে নিয়েছি। ওকে, এই যে দেখুন, এটা হচ্ছে আমার ক্যাপের উপরের অংশ, নিচের অংশ।
এবার আমি এখানে নিকাবের পাটটি নিয়ে নিলাম। নিকাবের পাটটি নেওয়ার পর এখানে আমি একটা ভাঁজ দিয়ে দুই পাট করে নিয়েছি, ঠিক আছে। তো আমার এই দিকটা হবে মুখের চওড়ার অংশ। তো চওড়ার অংশ আমি এখানে তেরো ইঞ্চি নিয়ে নিচ্ছি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি আর টিকবে বারো ইঞ্চি। আমি টোটাল তেরো ইঞ্চি নিয়ে এখানে সোজা করে মার্জিন করে দিব। এটা হবে আমার চওড়া। আর আমি নিকাবের লম্বাটি আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ দিব। আপনারা সাড়ে ছয় ইঞ্চি থেকে ছয় ইঞ্চি বা তেরো সর্বোচ্চ ষোলো ইঞ্চি পর্যন্ত লম্বা তৈরি করতে পারবেন। তো যেহেতু আমি এখানে shortniqab তৈরি করব সেই জন্য আমি সাড়ে ছয় ইঞ্চি করে নিয়ে নিচ্ছি, আর তার সাথে হাফ ইঞ্চি বাড়িয়ে টোটাল সাত ইঞ্চি মার্জিন টেনে এইভাবে কাটিংটা করে নিচ্ছি। তো আমি এখানে লম্বাতে সাত ইঞ্চি নিয়েছি, চওড়াতে তেরো ইঞ্চি নিয়েছি। এরপর কাটিং করে যে চলে আসলাম সেলাইয়ে। তো এখানে আমি লম্বার দিকে যে ভাঁজটা দিয়েছিলাম ওই ভাঁজটা আবারও দিয়ে নিয়ে এখানে একটা সেলাই দিয়ে নিব। এই যে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমি এখানে একটা চিকন রাবার নিয়ে নিয়েছি। এটা হাফ ইঞ্চিরও কম, আপনারা চাইলে হাফ ইঞ্চি রাবারটাও নিতে পারেন। তো এখানে আমি এটা দেড় ইঞ্চি পরিমাণ করে কেটে নিব। এই যে দেড় ইঞ্চি পরিমাণ করে আমি এখানে দুই পিস রাবারটা কেটে নিচ্ছি। নেওয়ার পর এই যে দেখুন, নেওয়ার পর এখন এটা আমাদের এই নিকাবের পাটের সাথে সেলাই করতে হবে। তো এখানে আমি আবার নিকাবটি বসিয়ে নিলাম। নেওয়ার পর এই যে হাফ ইঞ্চি পরিমাণ বাহিরের দিকে দিয়ে আর এক ইঞ্চি পরিমাণ নিকাবের ভিতরের দিকে দিয়ে আমি এখানে সেলাই দিয়ে নিচ্ছি। ওকে, তো আমার চওড়ার দিকেও সেলাই দেওয়া হয়ে গেলে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আবার একটা রাবার বসিয়ে নিয়ে এখানে সেলাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে দেখুন আমি এই কর্নারটাতেও সেলাই করে দিব। তো এখানে আমি যেহেতু তিন দিক আটকানো হয়ে গেছে তো আমি একটু খোলা রাখলাম উল্টানোর জন্য। তো এইভাবে আপনারা উল্টিয়ে নেবেন, উল্টিয়ে সমস্ত কোনাগুলো এইভাবে টেনে টেনে বের করে নেবেন। তো এই যে দেখুন, এক কথায় এটা একটা বালিশের কাভারের মতো তৈরি হয়েছে। হওয়ার পর আমি সব কোনাগুলো এভাবে তুলে নিলাম। নেওয়ার পর একদম চিকন করে এখানে আমি সেলাই দিয়ে নিব। যতটা কর্নার করে এবং সোজা করে সেলাইটা দিবেন। অবশ্যই সেলাইটা দেওয়ার সময় লক্ষ্য রাখবেন কোথাও যেন ঘুষ না ধরে যায়, তাহলে কিন্তু দেখতে ভালো হবে না। আপনারা টেনে টেনে প্লেনভাবে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো আমি এখানে সম্পূর্ণ অংশটি কর্নার করে সেলাই দেওয়ার পর তো আমার খোলা যে সাইডটা আছে এখানে আমি হাফ ইঞ্চি কাপড় ভিতরের দিকে দিয়ে তো এখানেও আমি কর্নার করে সেলাইটা এই যে এইভাবে করে নিলাম। তো অবশ্যই আপনারা লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। তো এখানে আমার নিকাবের পাটটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি উপরে ক্যাপের পাটটি নিয়ে নিব। নেওয়ার পর যে হাফ ইঞ্চি কাপড়টা ভিতরের দিকে ছিল ওটা আমি উল্টিয়ে এই যে উল্টিয়ে নিব। নেওয়ার পর এখানে একদম কর্নার করে আমি হাফ ইঞ্চি পরিমাণ যে বাড়তি কাপড় ওটার উপরে সেলাই দিব। তো লক্ষ্য রাখবেন যেন বক্রমের উপরে সেলাইটা না পড়ে।
কাপড়ের উপরে শুধু সেলাইটা হবে। তারপর এখানে যে ফিতার যে অংশটা ছিল এই ফিতার অংশটা আমি মাঝ বরাবর বসিয়ে নিলাম। নেওয়ার পর আমি বক্রমের গা ঘেঁষে সেলাইটা দিয়ে দিচ্ছি, আর এখানকার হাফ ইঞ্চি কাপড় আমি ভিতরের দিকে ভাঁজ করে দিয়ে সেলাইটা করে নিচ্ছি। নেওয়ার পর এই যে আপনারা দেখুন এটা উল্টানোর পর এই যে এমনটা হয়েছে। ওকে, তো আপনারা এইভাবে করে নেবেন। তো আমি দুইটা পায়ে দুই পাশের অংশটাই করে নিয়েছি। নেওয়ার পর এখন এই ইনার ক্যাপটাকে আমি মাঝ বরাবর একটা ভাঁজ করে নিব, নিয়ে একটা চিহ্ন করে নিব, যেহেতু আমাদের নিকাব পাটটা এটার সাথে সেলাই করতে হবে সেই কারণে। এই যে আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে একটা মার্জিন করে নিয়েছি। এখন আমি নিকাবের পাটটিতেও সম্পূর্ণভাবে এইভাবে একটা ভাঁজ দিয়ে সেলাইটি করব। ওকে, এই যে এখানে আমি একটা মার্জিন করে নিচ্ছি। নেওয়ার পর এটা ম্যাচিং করে ধরে আমি যে রাবারের অংশটা যেখানে বসাবো ঠিক সঠিকভাবে টেনে এইভাবে বসিয়ে একটা মার্জিন করে নিচ্ছি। এই পাশে ঠিক টেনে ধরে আবারও একটা মার্জিন করে নেব সেলাইয়ের সুবিধার জন্য। তো আপনারা বুঝতে না পারলে ভিডিওটা আবার দেখতে পারেন। তো এই যে এইভাবে ভিতরের যে অংশটা ছিল হাফ ইঞ্চি কাপড় বাড়তি আমি ভিতরের দিকে ভেঙে দিয়ে এইভাবে সেলাই দিয়ে এখানে রাবারটি বসিয়ে দিচ্ছি। তো এই রাবারটা হাফ ইঞ্চি পরিমাণ আপনাদেরকে ফাঁকা রাখতে হবে, হাফ ইঞ্চির বেশি রাখলেও হবে না, হাফ ইঞ্চির কম পরিমাণ রাখতে হবে। ওকে, রাখার পর এইভাবে ধরে সেলাই দিয়ে দিবেন, নিচের কাপড়টা টেনে টেনে সেলাই দিবেন, তাহলে দুই পাশ সমান হবে, তাহলে আপনি নিকাবটি দুই পাশে ঘুরিয়ে পরতে পারবেন। আর এই যে দেখুন আমার মাঝ বরাবর চিহ্নটা কিন্তু ম্যাচিং হয়েছে। আপনারা এই বিষয়ে লক্ষ্য রাখবেন যাতে নিকাবের পার্ট এদিকে ওদিকে সরে না যায়। ওকে, তো এইভাবে আমি সেলাইটা দিয়ে নেওয়ার পর এখানে সেমভাবে রাবারটের অংশটা ভিতরের দিকে দিয়ে আমি সেলাইটা দিয়ে নিলাম। তো অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, এই কাজটা একটু শান্তশিষ্টভাবে করার চেষ্টা করবেন, তাহলে সুন্দর হবে। তো আমি চার কোনায় আমি একদম চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি, একদম কর্নার করে। তো এই সেলাইটা অবশ্যই সোজা করে দিবেন, যেহেতু মাথার উপরে থাকবে দেখতে ভালো লাগবে। তো আমি সম্পূর্ণ অংশটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেওয়ার পর আবারও এক সুতা পরিমাণ দূরে আমি আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তাহলে টোটাল আমার দুইটা সুতা হলো। আপনারা এইভাবে সেলাই দিয়ে নেবেন। ওকে, এই যে আমি ঘুরিয়ে সেলাই দিয়ে নিয়েছি। তো আমার niqab তৈরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমি বাটন ইউজ করব, আপনারা চাইলে বাটনটা অ্যাভয়েডও করতে পারেন। তো আমার বাটনটা ভালো লাগে, তো এখানে আমি দুইটা বাটন নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা বোতাম, দোকানে দশ বারো টাকা বা পাঁচ ছয় টাকাতে পাওয়া যায়। এটা আপনারা সুই সুতার সাহায্যে লাগিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে ম্যাগনেটিক পিন। ওকে, এই যে এটা সুই সুতার সাহায্যে লাগিয়ে নেবেন। আর এটা হচ্ছে ম্যাগনেটিক পিন, আপনারা এটা খুলে এইভাবে কাপড়ের সাইডে এ পাশে একটা ও পাশে একটা লাগালে এটা অ্যাটাচড হয়ে যাবে। তো এটা লাগালে কি হয়, দুই পাশে সুন্দরভাবে ব্যবহার করা যায়। আমি নিকাবটার এই সাইডও ব্যবহার করতে পারবো, এই সাইডটাও ব্যবহার করতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।